দেখো দেখো কিরম মেয়ে দেখো।
অনেক মেয়ে দেখেছি বাবা, এইরকম মেয়ে একটাও দেখিনি। এই যা দেখছি, এর জন্য তো আমাদের বাড়ির ছেলে মেয়েরা উচ্ছন্নে যাবে।
দেখো ইমন, তুমি তখন থেকে আমাকে অপমান করে যাচ্ছ। আমি শেষবারের মতো তোমাকে জিজ্ঞেস করছি, কোথায় গিয়েছিলে বলো।
আর আমিও আপনাকে শেষবারের মতো বলে দিচ্ছি যে আমি বলবো না আমি কোথায় গিয়েছিলাম। আপনি আমায় যতবার এই প্রশ্নটা করবেন ততবার আমার কাছ থেকে আপনি এই একই উত্তরটা পাবেন যে আমি বলবো না। এইবার যদি আপনার মনে হয় যে আপনি অপমানিত বোধ করছেন, তাহলে আপনার যা ইচ্ছে আপনি তাই করতে পারেন। আপনি বোধহয় লাঠি নিয়ে এসে আমার পায়ে বাড়ি মেরে আমাকে বন্দি করে রাখবেন, সেরকমই কিছু একটা আপনি বলেছিলেন, তাই না? তাহলে তাই করুন, নিয়ে আসুন লাঠি, আমার পায়ে বাড়ি মারুন আর আমাকে বন্দি করে রেখে দিন। কি হলো, করুন।
আহ বুড়িমা, কেন কো দেখি? হ্যাঁ, চুপ কর, চুপ কর। আচ্ছা বুড়িমা, মোরা কোটে গেছিলাম কেন কইছিস না? মোরা তো
না না ভানু, খবরদার, যে কথাটা আমি বলছি না সেটা যদি তুমি উচ্চারণও করেছো তাহলে কিন্তু আমি তোমার মুখ দেখবো না কোনোদিনও।
বুড়িমা।
হ্যাঁ, আর এই যে আপনি একটু আগে বলছিলেন না যে না একদম কোনো কথা বলবে না, আপনি বলেছিলেন না যে আমার মতো একজন মেয়ের জন্য আপনি চিন্তা করে সময় নষ্ট করতে চান না, তাহলে এখন এত চিন্তা দেখাচ্ছেন কেন? সেটাই তো বুঝতে পারছি না।
ইমন, সীমা ছাড়িও না। আমি কিন্তু তোমার বাদরামো অনেক সহ্য করেছি, আর নয়।
যখন এতটাই অসহ্য লাগছে, আপনি নিশ্চয়ই জানেন যে আপনাকে তাহলে কি করা উচিত। আপনি তো নিজেই ঘোষণা করেছেন যে লাঠি নিয়ে এসে আমার পায়ে বাড়ি মেরে আমাকে বন্দি করে রেখে দেবেন, তাহলে এখন তাই করুন। এই সাজেশনটা যখন আপনি সবাইকে দিতে পারছেন, তাহলে অ্যাপ্লাইটাও নিশ্চয় আপনি করতে পারবেন। করছেন না কেন? যান, আমি বলছি লাঠিটা নিয়ে আসুন, আমার পায়ে বাড়ি মারুন আর আমাকে বন্দি করে রেখে দিন।
রণ, কি?
রণ, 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 কি কি করছিস তুই? কি করছিস কি? তুই কি পাগল হয়ে গেলি নাকি? ছাড়।
না দিদি ভাই, প্লিজ ওকে আটকেও না।
আমি তো ওকে প্রপোজালটা দিয়েছি, আর উনি যখন এই প্রপোজালটা মানতে চাইছেন তখন প্লিজ আটকানোর কোনো দরকার নেই। আপনি আসুন।
কি রণ, রণ
মারুন। কি হলো? মারুন আমাকে। কি হলো? আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? মারবেন বলেই তো লাঠিটা নিয়েছেন, তো মারুন আমাকে। আমি পাঁচ গুনব, এর মধ্যে যদি আপনি আমাকে মারতে পারেন তো ভালো। এক, এক, দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ। হ্যালো, এরপর থেকে যেটা করতে পারবেন শুধু সেটাই বলবেন, যেটা করতে পারবেন না সেটা নিয়ে অযথা বড়াই করবেন না, নিজেকে জাহির করবেন না, অ্যাটলিস্ট আমার সামনে তো নয়, বুঝেছেন?
আমার সঙ্গে জেদ করেছে বলে তো ওকে আমি লাঠি নিয়ে তেড়ে গেছিলাম। সত্যি সত্যি কি আর মারতাম নাকি? নাকি সত্যি সত্যি মেরেছি? সেই জন্য আজ আবার মেজাজ দেখিয়ে এই ঘরে আসা হচ্ছে না। আচ্ছা, ও যদি নাই আসে এই ঘরে, তাতে আমার কি কি আসে যায় আমার? কে তোয়াক্কা করে ও এলো কি এলো না? আসলে একটা বড্ড ব্যাড হ্যাবিট তৈরি হয়েছে। এতদিন একা শুতাম, এবার একই ঘরে একই বিছানায় আর একজন শুয়ে বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর কিছুই না। লাইট অফ করে ঘুমিয়ে পড়বো। আসবে না আসবে যাক, ও যদি ভেবে থাকে ও রোজ রোজ আসছে না বলে আমি ওকে ডাকতে যাব, কখনো না। বয়ে গেছে আমার। ওর মেজাজ আছে, আমার কিছু কম আছে নাকি? আমার যথেষ্ট মেজাজ আছে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।